থাকবে না বাংলাদেশ, থাকবে না চট্টগ্রাম, থাকবে না ফেনী। কিন্তু ফেনী বাংলাদেশ, বাংলাদেশের জায়গায় আছে, চট্টগ্রাম চট্টগ্রামের জায়গায় আছে। চলে গেছেন না ফেরার দেশে কে? মোদি। না ফেরার দেশে না, সরি, না ফেরার দেশে নই, আমি নই, আমি নই, আমি বলছি না, আমার এই স্যামসাং মোবাইলটা বলছে এই মোদি চলে গেছেন আবার সেই পুরনো বিজনেসে। পুরনো কি বিজনেস? দর্শক, আপনাদেরকে আমি একটা কথা বলি, কাজকে কখনো ছোট করে দেখবেন না, সেটা হোক চা বিক্রেতা কিংবা জুতা সেলাই করা মুচি, কাজ কাজই। কারণ কাজকে কখনো ছোট করে দেখবেন না। আবারও প্রমাণ করে দিল ভারতের মোদি কাকা। মোদি কাকা আবারও প্রমাণ করে দিল কাজ কখনো ছোট হতে পারে না। 20 বছর আগে সেই মোদি একজন চা বিক্রেতা ছিল। আমার স্যামসাং মোবাইল বলছে, আমি না, আমি বলছি না, আমার মোবাইলে যেটা দেখতে পাচ্ছি এটা আপনাদেরকে দেখাচ্ছি। সেই পুরনো বিজনেস চা বিক্রেতা আবার ফিরে গেলেন মোদি। তাই কাজকে কেউ কখনো ছোট করে দেখবেন না। আপনি যেই কাজ করবেন ওই কাজটাকে অবশ্যই প্রাধান্য দিতে হবে, সেটা মোদি আবারও প্রমাণ করে দিল। আসলে দর্শক, আমি কি বলবো, মিনমিন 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 করে কি বলবো, বলার কিচ্ছু নেই। কারণ আমি বলেছিলাম এই যে মোদি থাকবে না, থাকবে না ইন্ডিয়া। এখন কি হলো, মোদি আবার সে পুরনো চায়ের বিজনেসে চলে গেল। তবে একটা জিনিস দর্শক, আমার মনে হয় আমাদের বাংলাদেশের হাসুয়াপা এবং ইন্ডিয়ার মোদি কাকা, তাদেরকে নিয়ে একটা ইতিহাসের বই লেখানো উচিত। কারণ বাংলাদেশ থেকে হাসুয়াপা 70 বছর বয়সে প্রেমের টানে চলে গেল ইন্ডিয়া, আর ইন্ডিয়ার মোদি কাকা সেই প্রেমকে ধরে রাখার জন্য চলে গেলেন সেই 20 বছরের পুরনো ব্যবসা চায়ের দোকানে আবার ফিরে গেলেন। কারণ ইন্ডিয়ার মানুষ চায় না মোদিকে, মোদিকে ইন্ডিয়ার মানুষ চায় না, চায় না, চায় না। আর ওই জন্য কি হচ্ছে, মোদি কাকা আবার ফিরে গেলেন সেই চায়ের দোকানে। আসলে এটা অসম্ভব, অসম্ভব, একটা অনেক বড়, অনেক বড়, বিগ বিগ বড় একটা প্রেমের কাহিনী, রোমান্টিক কাহিনী। যেই হাসুয়াপা চলে গেল 70 বছর বয়সে বাংলাদেশকে ছেড়ে, আর সেই মোদি কাকা সেই প্রেমটাকে ধরে রাখার জন্য সেই পুরনো 20 বছর আগের সেই ব্যবসা চা বেচা আবার চলে গেলেন। আসলে কাজকে ছোট করা দেখার কিছু নেই, থাকবে না, থাকবে না বাংলাদেশ বলেছিল মিনমিন মিনমিন মিডিয়া। এখন বাংলাদেশ বাংলাদেশের জায়গাতে আছে, কিন্তু চলে গেলেন মোদি কাকা সেই পুরনো চা, চা, চা লাগবে, চা, চা খাবেন? যদি চা খান তাহলে মোদি কাকার দোকানে যান, গিয়ে চা খান। কারণ আমি চাই মোদি কাকার সেই পুরনো প্রেম যেন বেঁচে থাকে সবার মাঝে ইতিহাস হয়ে। কারণ এখন মোদি কাকা চা স্টলের দোকান দিচ্ছে, যদি চা বিক্রি না হয় তাহলে তো মোদি কাকা কীভাবে চলবে? তাই আমি এই মোদি কাকার এই চার বিজনেসকে নিয়ে আমি আপনাদের কাছে প্রমোট করতে এলাম। আপনারা সবাই যাবেন, ইন্ডিয়াতে যাবেন, গিয়ে মোদি কাকার দোকানে চা খাবেন, চা ঢেলে দেই গরম চা খাবেন, যান, চা যদি খেতে হয় তাহলে মোদি কাকার দোকানে যান, গিয়ে এক কাপ চা খেয়ে আসেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।